Fiza'S RannaGhor সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে দু দুটো রেসিপি শেয়ার করতে চলে এসেছি। আজকে দেখাবো নতুন আলুর আলুর দম আর সাথে নরম তুলতুলে ফুলকো ফুলকো লুচির রেসিপি। আমি এই রকম ছোট ছোট নতুন আলু নিয়ে নিয়েছি, আর এখন বাজারে অ্যাভেলেবেল থাকছে এরকম নতুন আলু, তো আপনারাও চাইলে পেয়ে যেতে পারেন। তো এরকম আলুর গায়ে আমি চারটে পাঁচটা করে ছিদ্র করে নিচ্ছি। আমি এখানে একটা কাঁটা চামচ দিয়ে ছিদ্রগুলো করে নিলাম। আর এবারে কড়াইতে জল দিয়ে দিয়ে দিলাম লবণ। স্প্যাচুলা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো মোটামুটি সিক্সটি সেভেন্টি পার্সেন্টের মতো সিদ্ধ হতে হবে। ততক্ষণে আমি এখানে লুচির ময়দাটা রেডি করছি। আমি এখানে আড়াই কাপ পরিমাণ ময়দা নিয়েছি, আপনারা আপনাদের পরিমাপ মতো নেবেন। এবারে দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন চিনি আর দিয়ে দিলাম ওয়ান স্পুন লবণ। এবারে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে সমস্ত শুকনো উপকরণগুলোকে আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। যখন ময়দাটাকে এইভাবে মুঠো করলে একটা দলা পেকে যাচ্ছে, তখনই ভাবতে হবে যে ময়দা মাখানোটা হয়ে গেছে। মাঝখানে একটু জায়গা করে নিয়ে আমি দিয়ে দিলাম ফুটন্ত গরম জল। অল্প অল্প জল দিয়ে আমি একটা চামচ দিয়ে ভালো করে ময়দাটাকে মাখিয়ে নিচ্ছি। এখানে একটা টিপস আপনাদের বলে দিই, লুচি বা পরোটা করবার সময় সব সময় যদি সেটা গরম জলে মাখেন তাহলে সেই লুচি বা পরোটা কিন্তু ভীষণই সফট হবে। ময়দাটাকে আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এই ফাঁকে আমি দেখব আলুগুলো কেমন সিদ্ধ হয়েছে। তো আমার আলুগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে যতটা আমি চাই। আর এইবারে এখানে আমি নিয়েছি ফ্রিজ থেকে রাখা ঠান্ডা জল। আমি গরম আলুগুলোকে এই ঠান্ডা জলে দিয়ে দিলাম যাতে খোসা ছাড়াবার সময় খুব সুন্দরভাবে স্মুথলি উঠে আসে। তো আপনারা লক্ষ্য করছেন যে আমি হাতের আঙুল দিয়ে একটু একটু করে এইভাবে প্রেস করে নিলেই কিন্তু সমস্ত খোসাগুলো উঠে আসছে। তো এইভাবে করে আপনারাও চেষ্টা করবেন, আশা করছি খুব সহজেই খোসাগুলো বেরিয়ে আসবে। নতুন আলুর আলুর দম করবার জন্য এখানে সমস্ত ইনগ্রিডিয়েন্টসকে নিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম সরিষার তেল। এবারে দিয়ে দিচ্ছি দারচিনি, লবঙ্গ, এলাচ। আমি এইটা ফোড়নে ইউজ করলাম, আপনারা চাইলে এখানে জিরে ফোড়নও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি চপড করে রাখা পেঁয়াজ। এইবারে ভালো করে নাড়াচাড়া করছি যাতে পেঁয়াজটা সিদ্ধ হয়ে আসে। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য আমি আগেই এখানে দিয়ে দিলাম লবণ।
দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করছি। এবারে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। আমি এখানে এক টেবিল চামচ করে দুটো ইউজ করলাম। আদা, রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধ যাওয়া অবধি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এইবারে আমি দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা বাটা। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করছি। কাঁচা লঙ্কারও যে কাঁচা গন্ধটা থাকে সেটাও চলে যাবে। তো আমি এখানে কাঁচা লঙ্কাকেও খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি। এবারে দিয়ে দিলাম টমেটো পেস্ট। আমি এখানে দুটো গোটা টমেটো নিয়েছি আর পেস্ট করে রেখেছিলাম। এইবার সমস্ত মশলার সঙ্গে ভালো করে টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজকে ভালো করে কষিয়ে নিচ্ছি মিনিট দুয়েকের মতো। তো মিনিট দুয়েকের মতো কষানোর পর তেল ছেড়েছে। এইবারে আমি সমস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো ওয়ান স্পুন, জিরে গুঁড়ো ওয়ান স্পুন, ধনে গুঁড়ো ওয়ান স্পুন আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা। আমি কিন্তু এখানে কাশ্মীরি লঙ্কা ইউজ করেছি, যেহেতু এখানে আমি কাঁচা লঙ্কা দিয়েছি আমি কিন্তু আর কোনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না। আপনারা চাইলে কিন্তু এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম যাতে মশলাটা আরও ভালোভাবে কষানো হয়। তো মশলাটা থেকে জল শুকিয়ে তেল ছেড়ে দিয়েছে। এইবারে আমি দিয়ে দিচ্ছি আলুগুলো। তো আলুগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি যাতে সমস্ত মশলা আলুর মধ্যে খুব ভালোভাবে মিশে যায়। এই রেসিপিটি আপনারা একবার হলেও কিন্তু বাড়িতে তৈরি করবার চেষ্টা করবেন। আশা করছি এই শীতকালে এই রকম আলুর দম আর লুচি ভীষণই জমে যাবে। আর দিয়ে দিচ্ছি এখানে চিনি আর মটরশুঁটি। আপনাদের কাছে যদি মটরশুঁটি না অ্যাভেলেবেল থাকে তাহলে নাও দিতে পারেন। আমি এখানে দিয়ে দিলাম মটরশুঁটি, কারণ শীতকালে কিন্তু আলুর দমের মধ্যে মটরশুঁটি পড়লে কিন্তু জমে যায়। এইবারে কষানো হয়ে গেছে, মিনিট পাঁচেকের মতো আমি কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম জল। আপনারা যতটা গ্রেভি রাখতে চান, মানে ঝোল, ততটাই আপনারা জল দেবেন। আমি জলটা একটু বেশি দিলাম। আমি এবারে ঢাকা দিয়ে মিনিট দশেকের জন্য ফোটার অপেক্ষা করলাম। তো মিনিট দশেক পর আমার আলুর দম পুরো রেডি। উপর থেকে দিয়ে দিলাম গরম মশলা আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। আপনাদের কেমন লাগলো এই আলুর দমের রেসিপি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আশা করছি আপনাদের ভীষণই ভালো লাগবে এই আলুর দমের রেসিপি। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজকে ফলো করবেন। শীতকালে কিন্তু এই ধরনের রেসিপি দারুণ লাগবে। তো এখন আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি যে কতটা ইয়াম্মি, কতটা সুন্দর দেখতে হয়েছে এই আলুর দমটা। খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছিল। আপনারা একবার হলেও কিন্তু এই রেসিপিটা ফলো করে বাড়িতে করতে পারেন।
পনেরো মিনিট পর আমি ময়দাটাকে নিয়ে এবারে লেচি কেটে নিচ্ছি। লুচির যেরকম সাইজ হয় আপনারা সেরকমই নেবেন। আমি এখানে লুচির মতো সাইজ করে নিলাম। তো এইভাবে সমস্ত লেচিগুলোকে আমি কেটে নিলাম। এবারে একটা লেচি নিয়ে হাত দিয়ে খুব ভালো করে গোল শেপ করে নিচ্ছি। আর এবারে একটুখানি তেলে আমি ওটা ডুবিয়ে নিলাম। রুটি বেলনের ওপর আমি হাত দিয়ে একটু প্রেস করে দিলাম। আপনারা যদিও বা লুচি পরোটা সবাই জানেন কেমন হয়, আপনারা কেমনভাবে বেলেন, তাও আমি এখানে আপনাদের সুবিধার জন্য একটু দেখিয়ে দিচ্ছি। আমি এখানে দুভাবে বেলছি, একটা প্রথমে লম্বায় বেলে নিলাম, তারপর ঘুরিয়ে চওড়ায় বেলে নিলাম। এইবার তেলটা মিডিয়াম হিটে রয়েছে, এবারে দিয়ে দিলাম আমি লুচিটাকে। নিচের থেকে উপরে যখন এরকম ভেসে উঠবে তখন উপর থেকে একটু তেল লুচিটার উপরে ভালো করে ছিটিয়ে দিলে লুচিটা খুব ভালো মতো ফুলে উঠবে, একদম ফুলকো ফুলকো লুচি হবে। আপনারা চাইলে এইভাবে আপনারা করে দেখতে পারেন একবার আমার এই রেসিপি ফলো করে, যে লুচিটা আপনাদের কেমন হয়েছে। এই যে আমার একটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এইভাবে একে একে সমস্ত লুচিগুলো ভেজে ফেলেছি। আপনারা লক্ষ্য করে দেখেছেন কি প্রতিটা লুচিই কিন্তু ফুলকো ফুলকো আর একেবারে নরম তুলতুলে হয়েছে। বাচ্চারা তো এই ধরনের লুচি খুবই পছন্দ করবে, তার সাথে যে বয়স্ক মানুষদের দাঁত নেই তারাও কিন্তু এই লুচি ভীষণ মজা পাবে খেতে। তো এই যে ফুলকো ফুলকো লুচি এখন ছিঁড়ে আপনাদের সামনে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর, আর আলুগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, একেবারে পারফেক্ট লুচি আর আলুর দম হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।